ধন্যবাদ। সর্বপ্রথমে সবার কাছে আমার সালাম, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? মাশাআল্লাহ, আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন, সেই দোয়া করি। এবং আপনারা আমার জন্য এবং এখানে যারা কাজ করছে, কলা কুশলী, শিল্পী, এই প্যান্ডেল মালিক, ম্যানেজার, মাঠ মালিক, সবার সবার জন্য দোয়া করবেন। সবাই যাতে ভালো থাকে, সুন্দর থাকে, সুস্থ থাকে, সুন্দর অনুষ্ঠান করে। আর আপনারা আসেনি তো উপভোগ করবেন। রূপালী পর্দায় সিনেমা এতদিন দেখেছেন আমাকে, যে নামটি ধরে আপনারা আমাকে চিনেন, জানেন, ডাকেন, গাঙ্গুয়া। এই গাঙ্গুয়া নামটি চলচ্চিত্রে রেখেছিলেন মরহুম নায়ক জসিম সাহেব। তিনি আমার এই নাম রেখেছিলেন গাঙ্গুয়া। আসলে আমার নাম কিন্তু পারভেজ, পারভেজ চৌধুরী। আমার জন্মস্থান জয়পুরহাট সদরে। আমরা আট ভাই চার বোন, সবার ছোট একমাত্র চলচ্চিত্রে আমি। অনেক বছর অনেক ছবি চলচ্চিত্রে, বয়সই আমার আটচল্লিশ বছর এবং এক হাজারের উপরে আমি ছবিতে অভিনয় করেছি, এখনো করছি। যতদিন বেঁচে থাকবো চলচ্চিত্রে নিয়ে থাকবো, তারপরে সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যাব। আমাদের মা বোনেদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই শোতে মা বোনেরা অনেক কম, তারপরেও বলছি আমার মা বোনেদের, রূপালী পর্দায় সিনেমায় যখন আমার ছবি দেখেছেন, না হলে বাসায় বসে টেলিভিশনে, আর কিন্তু খালি আমারে গালি দিছেন, গালি দিছেন, গালি দিছেন।
হ্যাঁ ঠিক, লম্পট।
আজকে কিন্তু গালি দিয়েন না, আজকে আমার শেষ এই শোটা করে চলে যাব, আর গালি দিয়েন না, একটা তালি দেন আমাকে, তালি দেন। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। এই শোটা করে আমি আবার চলে যাব আমার কর্মস্থানে, আবার আরেক জায়গায় যাব, আরেক মেলায়, ওখানে কাজ করব। আজকে দশ দিন হলো বাড়ি থেকে বের হয়েছি, পাঁচ দিন করেছি, আর দুদিন করব, তারপরে আল্লাহ বাসায় বাড়িতে যাব। রূপালী পর্দায় অনেক ছবি, সেই মাস্তান রাজা, কালিয়া, প্রেম গীত, বাবার আদেশ, জালিমে দুশ্মন, নুরা পাগলা, খোদার জ্বালা, জ্যান্ত কবর, ডাকাত, রুটি, ডাল ভাত, লাল বাদশাহ, ইঞ্চি ইঞ্চি প্রেম, তোকে ভালোবাসতেই হবে, এরকম অসংখ্য ছবির ভিতরে একটি ছবি এখন ডায়লগে চলে যাব।
আপনাদের আমার সবার প্রিয় নায়ক একজন মরহুম নায়ক মান্না, তার ছবি অনেকগুলো করেছি। আমার মতে আমার সঙ্গে তার শ্রেষ্ঠ ছবি ছিল লাল বাদশাহ। এই লাল বাদশার কিছুটা ডায়লগে এখন চলে যাব। এটাই আমার এই মেলায় সবচেয়ে শেষ ডায়লগ। ভালো লাগলে অবশ্যই করতালে দিবেন। মরহুম নায়ক মান্না, ওই পাশাতে আমি ওই ছবিতে অভিনয় করছি, আমার নাম ছিল পাশা, পাশা। আর মরহুম নায়ক মান্না, তার নাম ছিল লাল। সে থাকে আমার পালক পুত্র, তাকে দিয়ে কুকর্ম কাজ করাইতাম। একদিন কুকর্ম কাজ করতে করতে পুলিশের হাতে ধরা পড়ে, আর আমি যাই থানায় ওকে ছুটাইতে। কি ডায়লগ হয়েছিল এটাই বলবো, থানার ভিতরে কি ডায়লগ হয়েছিল। ভালো লাগলে তালি দিবেন, আর এমনি তালি, এই ডায়লগে এমনি তালি বের হয়ে যাবে আপনাদের কাছ থেকে, এমনি বের হয়ে যাবে। দেখেন শুরু করি। ভাল লাগে না আমার, ভাল লাগে না এই সব, এই সব থানায় ফানায় আইতে আমার ভাল লাগে না। কই ওসি, কই হাই ওসি, আমার লালের আটকায় রাখছস, বার কর, বার কর, বার কর। এই এই মিয়া, কে তুমি? এই থানার মধ্যে আইসা এত জোরে চিক্কুর পারতাছ আর এত জোরে গলার রংবাজি দেখাইতাছ, কে তুমি? কে তোমার নাম আর কি তোমার পরিচয়? আমি ওসি জানতে চাই। ওই ওসি, পাশা, পাশা আমার নাম, আর সবাই সবাই আমারে ডাকে পাশা ভাই বইলা। আর যে লালের আটকায় রাখছো ওই লাল, আরে ওই লাল আমার জানের টুকরা, আমার প্রাণের টুকরা, আমার কলিজার টুকরা। আরে ওসি আটকায় রাখছো, বার করো, বার করো, বার করো। এই হে লাল, হে বাজান, আয় আয় বাপ আয়। আরে বাপ আমার, তোরে এই পুলিশ এত নির্যাতন করছে, না জানি কতদিন ধরে তোরে খাইতে দেয় নাই, না জানি কতদিন ধরে তোরে গোসলও করাই নাই। আরে বাপ আমার, তোর গা দিয়া খালি গন্ধই বাড়াইতাছে। তো এই মুহূর্তে এক্ষুনি আমার সাথে আমার বাসায় যাবি। চল চল বাজান, চল।
খা খা রে বাপ, খা, সুন্দর করে খা, ভালো করে খা, পেট ভইরা খা। হে লাল, হে বাজান, খাস না কেন? আরে বাপ খাস না কেন? ও, তোর সাথে আবার মেহমান। হে লাল, হে বাজান, তোর সাথে এরা কারা? আরে বাজান এরা কারা? পা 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 পাশা ভাই, আমার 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 মা। আরে বাজান, তোরে না কতবার কইছি আমি আমি তোর বাপ, আমি তোর ভাই, আমি তোর মা, আমি তোর বন্ধু, আমি তোর সব কিছু। এই সব এই সব বুড়া মানুষকে কেন জড়ালি রে বাপ? দুই দিন পরে মহিলা যাইবো, আবার তুই কাটাকাটি করবি, আবার আমার ঝামেলা। এই সব ঝামেলা আমার ভাল লাগে না, আমার ভাল লাগে না, আমার ভাল লাগে না। তো এক কাজ করি, আজকে সব ঝামেলা একদিনে শেষ করে দিই, বাকিটা পরে বোঝা যাইব। পাশা ভাই, তুমি তুমি আমার মায়েরও মারে ফেলাইলা। এমা মারে, এমা মারে, এমা এমা, কথা কো, কথা কো, আমি তোর লাল, আমি তোর লাল বাদশাহ। আমার মা, আমার মা কথা কয় না। হাই হাই লাল, হাই বাজান, কান্দিস না, আরে বাপ কান্দিস না, তোকে না কতবার কইছি আমি আমি তোর বাপ, আমি তোর মা, আমি তোর ভাই, আমি তোর বন্ধু, আমি তোর সব কিছু। এই সব এই সব কাঁদাকাটি আমার ভাল লাগে না, আমার ভাল লাগে না, আমার ভাল লাগে না। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। এইরকম ভাবে এইরকম ভাবে আমরা সেই।